দর্শক আসসালামু আলাইকুম। আজ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই বিষয়টি বুঝতে পারবেন। আমরা সাধারণত যে ফাউন্ডেশন স্যারে ফাউন্ডেশনের কাজগুলো করি, এগুলো নিচে আমাদের ম্যাকাডাম বা ফিলিং অনেক কম্প্যাক্ট অনেক কিছু থাকে, কিন্তু এই কম্প্যাক্টটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা অবহেলা করি এবং সামান্য দুমুজ দিয়ে আমরা ফিলিং বা কম্প্যাক্ট
লেয়ার বাই লেয়ারে
যেভাবে করছেন মানে ঢাকার মাটি হয়ে গেছে, নাল বের পাইছে, ভিডিওতে নাল আসবেন যে।
করে নিই। আপনারা আজকে যেটা দেখতে পাচ্ছেন একটি মেশিন, এই মেশিনটার বিষয়ে আমি পরামর্শ দিচ্ছি এবং পরিচয় করে দিচ্ছি। এটাকে বলা হয় র্যামার কম্প্যাক্ট মেশিন বা জাম্পিং জ্যাক।
প্রথম পর্যন্ত মানে স্ট্রাকচার হচ্ছে পার্সেল
এই মেশিনটির মাধ্যমে আপনি ছয় ইঞ্চি লেয়ার টু লেয়ার বালু এবং খোয়া মিক্স করে তলায় দিয়ে সুন্দরভাবে ভাইব্রেশন করে কম্প্যাক্ট করতে পারবেন।
পনেরো লাখ করে কত
দেখতে পাচ্ছেন আমাদের কম্প্যাক্টের কাজ চলতেছে। একজন দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে কম্প্যাক্ট করতে হবে, তা না হলে আপনি পারফেক্টলি পাবেন না।
নেবেন, সমস্যা নাই।
এবং এই কম্প্যাক্টের ওয়েট সাধারণত পঁয়ষট্টি থেকে আশি কেজি পর্যন্ত হয়ে থাকে। সাধারণত আপনাদের যেগুলো বেস ছোটো ছোটো বেস রয়েছে সেখানে অনায়াসে এই কম্প্যাক্ট মেশিন দিয়ে আপনি কম্প্যাক্ট করতে পারবেন।
নিচে খালি নামি দেখেন পুরো কংক্রিট, তাই না? হুম।
আর বড় যখন আপনি ফাউন্ডেশনের কাজ করবেন তখন অন্য কম্প্যাক্ট ব্যবহার করতে হবে। ধন্যবাদ।